আসসালামু আলাইকুম। শিক্ষক কর্মচারীদের বেতন বোনাস নিয়ে সর্বশেষ যা জানালো ইএমআইএসএল, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা আজকের পর সর্বশেষ আপডেট, অর্থাৎ তিন জুন দু হাজার পঁচিশের পর সর্বশেষ আপডেট। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন এবং আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতা আজ সোমবার দুই জুন পাবেন। এদিন বিকেলে এদিন বিকেল ব্যাংকে টাকা পাঠানো শুরু হবে বলে জানা গেছে। সোমবার দুই জুন সকাল দশটা থেকে সকাল দশটা চল্লিশ মিনিটে the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system E M I S L সেলের senior system analyst Khandakar Azizur Rahman. E M I S L প্রধান বলেন, শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন এবং ঈদ উৎসব ভাতার অর্থ আজকের মধ্যে অ্যাকাউন্টে যোগ হওয়ার কথা। আজকের মধ্যে ব্যাংকে টাকা না যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি, এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, আজ ব্যাংকে টাকা না যাওয়ার কোনো সম্ভাবনা নেই। জানা গেছে, দীর্ঘ একুশ বছর পর এবারের ঈদে শিক্ষকরা মূল বেতনের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন, আর কর্মচারীরা আগের মতোই পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন। গত ছাব্বিশে মে শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ শতাংশ থেকে বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশ করতে সম্মতি দেয় অর্থ মন্ত্রণালয়। সম্মতিপত্রে বলা হয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এর আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকগণের উৎসব ভাতা নিম্নোক্ত শর্তাদি পালন সাপেক্ষে সরকারি অংশের এক মাসের মূল বেতনের পঁচিশ শতাংশ হতে বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশে নির্ধারিত নির্ধারণ করা হলো। শর্তে বলা হয়েছে, এ ভাতা প্রদানের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই অনুসরণ করতে হবে। এ ভাতা সংক্রান্ত ব্যয় ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত অনিয়মের জন্য দায়ী থাকবেন। প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারির তারিখ হতে এ ভাতা কার্যকর হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি জারি করে জিওর চার কপি অর্থ বিভাগে পৃষ্ঠাঙ্ক পৃষ্ঠাঙ্কনের নির্মিত নিমিত্ত প্রেরণ করতে হবে। সম্মতিপত্রে আরও বলা হয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত এমপিভুক্ত কর্মচারীগণের উৎসব ভাতার হার বিদ্যমান পঞ্চাশ শতাংশ বহাল থাকবে।